কেমন আছো সবাই? আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে এর আমাদের আলোচ্য বিষয় পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক অনুমোদিত নবম শ্রেণীর বাংলা পাঠ্যপুস্তক সাহিত্য সঞ্চয়নের একটি নাটক মহাকবি কালিদাসের লেখা ধীবর বৃত্তান্ত। মূল পর্বে প্রবেশ করার পূর্বে সবার কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করো, কমেন্ট করে জানিয়ে দাও ভিডিওটি কেমন হয়েছে এবং এর পরবর্তীকালে তোমরা কী রিলেটেড ভিডিও পেতে চাও। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল বাটনটা বাজিয়ে দাও, যাতে ভবিষ্যতে আমাদের চ্যানেল থেকে আসা সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায় তোমাদের ফোনে। তো আর দেরি কেন, বসে যাও খাতা পেন বই খুলে, তোমাদের প্রস্তুতি শুরু হোক আমাদের চ্যানেলের সঙ্গে। চলো শুরু করা যাক। প্রথমে আমরা কবি সম্বন্ধে কিছু জেনে নিই, দেখে নেওয়া যাক কবি পরিচিতি। প্রাচীন ভারতের সংস্কৃত সাহিত্যের মধ্য গগনে উদীয়মান উজ্জ্বল নক্ষত্র হলেন মহাকবি কালিদাস। মেঘদূতের স্রষ্টার সময়কালও যেন মেঘের আড়ালে ঢাকা। অর্থাৎ এই কালিদাসের সময়কাল সম্পর্কে কোনো নির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। সেই জন্য কবির ভাষায় আমরা বলতে পারি, হায়রে কবে কেটে গেছে কালিদাসের কাল, পণ্ডিতেরা বিবাদ করে লয়ে তারিখ সাল। কথিত আছে, মহারাজা বিক্রমাদিত্যের রাজসভার নবরত্নের মধ্যে অন্যতম প্রধান একজন রত্ন এই মহাকবি কালিদাস। প্রথম জীবনে অতি নির্বোধ এবং মূর্খ থাকলেও তারপর তিনি স্বয়ং বিদ্যা আরাধ্য দেবী বাগ্বাদেবী সরস্বতীর আশীর্বাদে কাব্য রচনা শুরু করেন। তাঁর রচিত বিভিন্ন কাব্যগ্রন্থের মধ্যে রয়েছে যেমন অভিজ্ঞানম শকুন্তলম, তেমনই রয়েছে বিক্রমোর্বশীয়, মালবিকাগ্নিমিত্রম, রঘুবংশম ইত্যাদি ইত্যাদি। শকুন্তলা এবং দুষ্মন্তের প্রেমকাহিনীকে নিয়ে রচিত এই অভিজ্ঞানম শকুন্তলমে যেমন তিনি দক্ষতার প্রকাশ দিয়েছেন, তেমনই বিক্রম এবং উর্বশীর অর্থাৎ বিক্রমাদিত্য এবং উর্বশীর প্রেম কাহিনীকে নিয়ে রচিত বিক্রমোর্বশীয়ম, মালবিকা এবং অগ্নিমিত্রের প্রেম কাহিনী নিয়ে রচিত মালবিকাগ্নিমিত্রম, রঘুবংশকে নিয়ে রচিত রঘুবংশম, কুমার অর্থাৎ কুমার কার্তিকের জন্মগ্রহণকে কেন্দ্র করে রচিত কুমার সম্ভবম, মেঘকে দূতরূপে যক্ষের তার নববিবাহিত স্ত্রীর কাছে পাঠানোর উদ্দেশ্যে রচিত মেঘদূতম, ঋতুকে নিয়ে রচিত ঋতুসংহার প্রভৃতি রচনায় তিনি তার দক্ষতার প্রকাশ দিয়েছেন। তাঁর কৃতিত্বকে বর্ণনা করতে গিয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, আমি যদি জন্ম নিতেম কালিদাসের কালে, দৈবে হতেম দশম রত্ন নবরত্নের মালে। এই কাব্য রচনায় তার অগাধ পাণ্ডিত্য তথা পাহাড় সম দক্ষতার জন্য তাকে মহাকবি নামে আখ্যায়িত করা হয়। এই মহাকবির অনেক রচনাই একাধিকবার ইংরেজি ও জার্মান ভাষাতে অনূদিত হয়েছে। তিনি হলেন সংস্কৃত ভাষার শ্রেষ্ঠ কবি। তাই বলতে পারি, এই স্বনামধন্য প্রাচীন যুগের সর্বশ্রেষ্ঠ মহাকবি সম্পর্কে খুব বেশি তথ্য না পাওয়া গেলেও যতই বলা যায় ততই যেন ওনার সম্বন্ধে কোনো কথা শেষ হয় না। তাই আমরা এই কবি সম্বন্ধে অতি সংক্ষিপ্তসার কিছুটা জেনে নিয়ে এগিয়ে যাব সামনের দিকে, দেখে নেব পরবর্তী অধ্যায়। নাটকটির উৎস এবং নামকরণ সম্বন্ধে কিছু জেনে নিই। ধীবর বৃত্তান্ত নাটকটির উৎস মহাকবি কালিদাস কর্তৃক বিরচিত অভিজ্ঞানম শকুন্তলম নাটকের ষষ্ঠ অঙ্ক, যার সংস্কৃত ভাষা থেকে বাংলা ভাষায় তরজমা করেছেন সত্যনারায়ণ চক্রবর্তী। নাটকের নামকরণ প্রসঙ্গে বলতে গেলে বলতেই হয়, মূল নাটক যদিও শকুন্তলা এবং দুষ্মন্তের প্রেম কাহিনী নিয়ে রচিত হলেও সেখান থেকে যতটুকু অংশ আমাদের পাঠ্য, এই পাঠ্যাংশে আমরা সাধারণত ধীবরের আংটি পাওয়া এবং সেই আংটি পাওয়ার পর তার যে কী পরিণতি হলো সেটা সম্বন্ধেই জানব। কাজেই যেহেতু সমগ্র নাটকটি ধীবরকে নিয়ে চর্চিত, তাই নাটকটির নামকরণ ধীবর বৃত্তান্ত হিসেবে যথার্থ। এখানে ধীবর কথার অর্থ হলো জেলে, মাছ, গোসাপ এইসব ধরে তাকে বিক্রি করে জীবনযাপন করে। তাই ধীবর বৃত্তান্ত নাটকটির নামকরণ যথার্থ রূপেই সার্থক বলা যায়। এবার আমরা মূল নাটকে প্রবেশ করব, তার পূর্বেই আমরা এই নাটকের পূর্ব কাহিনী সম্পর্কে কিছু কথা জেনে নিই। পুরুবংশীয় যযাতি ও শর্মিষ্ঠার পুত্র রাজা দুষ্মন্ত একবার মৃগয়ায় গেছিলেন। এই মৃগয়ায় তিনি একটি হরিণের পেছনে ধাওয়া করতে করতে তপোবনের মধ্যে পৌঁছে যান কর্ণমুনির আশ্রমের কাছে। এই তপোবন কি না, এই তপোবন হলো মুনি ঋষিদের তপস্যার ক্ষেত্র, যেখানে সর্বদা শান্তি বিরাজ করে। এই আশ্রমে ওই হরিণ শিশুটি ভয়ে আশ্রয় নেয় একটি আশ্রম বালিকার কোলে। কে এই আশ্রম বালিকা? এই আশ্রম বালিকা হলো শকুন্তলা, বিশ্বামিত্র এবং অপ্সরা মেনকার কন্যা শকুন্তলা, যাকে ঋষি কর্ণ শকুন্ত অর্থাৎ পাখির পাখনার নিচে কুড়িয়ে পান। সেই থেকে তার নাম হয় শকুন্তলা। যেখানে শকুন্তলা আশ্রমের অন্যান্য বালিকা, যেখানে অনুসূয়া, প্রিয়ংবদা সহ আরও অন্যান্য বালিকারা আছে, তাদের সঙ্গে আস্তে আস্তে বড় হয়ে উঠছিলেন এই শকুন্তলা। শকুন্তলা বনের পশু পাখিদের খুব ভালোবাসতেন এবং সবার জন্যই নিরাপদ স্থান হলো শকুন্তলার কোল, তাই এই হরিণ শিশুও রাজা দুষ্মন্তের ভয়ে পালিয়ে আশ্রয় নেয় শকুন্তলার কোলে। উল্টো দিকে হরিণ শিশুর পেছনে পেছনে আসতে গিয়ে দুষ্মন্ত শকুন্তলাকে দেখে তার রূপে এতটাই মুগ্ধ হয়ে যান যে তিনি তাকে পাবার জন্য উদ্গ্রীব হয়ে যান এবং এতটাই উদ্গ্রীব হয়ে গেছিলেন যে মহর্ষি কর্ণের অনুপস্থিতিতে তার আশ্রমেই গান্ধর্ব মতে বিবাহ সম্পন্ন করেন শকুন্তলার সঙ্গে। পরে রাজধানীতে ফিরবার কালে তিনি শকুন্তলাকে অভিজ্ঞানস্বরূপ তার নামাঙ্কিত একটি আংটি উপহার দিয়ে ওই আশ্রমেই শকুন্তলাকে রেখে তিনি একাকী ফিরে যান তার রাজধানীতে। বলে যান যে তিনি তার শকুন্তলাকে নিয়ে যাওয়ার উপযুক্ত ব্যবস্থা করে নিয়েই তারপরে ফিরবেন এবং যত দ্রুত সম্ভব ফিরবেন। এদিকে সময় চলে যায়, শকুন্তলা অপেক্ষায়মান অবস্থায় বসে থাকলেও দুষ্মন্ত আর আসে না। শকুন্তলার এই অপেক্ষায়মান চিত্তে তিনি পারিপার্শ্বিক অবস্থা সম্বন্ধে জ্ঞান হারান, অর্থাৎ তিনি সর্বদাই দুষ্মন্তের চিন্তায় মগ্ন থাকেন। এমতাবস্থায় মহর্ষি কর্ণের আশ্রমে উপস্থিত হন ঋষি শ্রেষ্ঠ ঋষি দুর্বাসা। কথিত আছে এই শ্রেষ্ঠ ঋষি দুর্বাসার অভিশাপ নাকি কোনোদিন বিফলে যায় না। দুষ্মন্ত চিন্তায় মগ্ন শকুন্তলা ঋষি দুর্বাসার আগমন টের না পেলে ঋষি দুর্বাসা অপমানিত হন এবং তিনি সেই মুহূর্তেই শকুন্তলাকে অভিশাপ দেন যে তিনি ওই মুহূর্তে যার চিন্তায় মগ্ন সে শকুন্তলাকে সম্পূর্ণরূপে ভুলে যাবে। তার এই অভিশাপ কানে যায় শকুন্তলার দুটো সখী এবং অনুসূয়া ও প্রিয়ংবদার। তখন প্রিয়ংবদা ঋষি দুর্বাসাকে তার অভিশাপ ফিরিয়ে নেওয়ার জন্য অনুরোধ করলে ঋষি দুর্বাসা তার একটি উপায়ও বলে দেন যে যদি ওই ব্যক্তির দেওয়া কোনো স্মারক বা চিহ্ন সেই ব্যক্তিকে দেখানো যায় তাহলে সম্পূর্ণরূপে শকুন্তলার কথা আবার মনে পড়বে। নিশ্চিন্ত হন সকলেই, কারণ দুষ্মন্তর দেওয়া ওই আংটি হবে শকুন্তলার ভবিষ্যতের স্মারক চিহ্ন। অপরদিকে মহর্ষি কর্ণ তার আশ্রমে ফিরে এলে সমস্ত ঘটনা শোনার পর মহর্ষি কর্ণ তোড়জোড় শুরু করেন শকুন্তলাকে তার পতিগৃহে পাঠানোর জন্য। এদিকে শকুন্তলাকে পতিগৃহে পাঠাতে গেলে তার যাত্রাপথে শচীতীর্থে স্নানের পর অঞ্জলি দেওয়ার সময় হাত থেকে দুষ্মন্তর দেওয়া স্মারক চিহ্ন অর্থাৎ আংটিটি হারিয়ে যায়। ফলস্বরূপ যা হওয়ার তাই হয়, ঋষি দুর্বাসার অভিশাপ সঠিকরূপে কার্যকর হয় এবং শকুন্তলাকে দুষ্মন্ত চিনতে না পেরে অপমানিত করে তাড়িয়ে দেন। উল্টো দিকে শকুন্তলার হাত থেকে পড়ে যাওয়া আংটিটি গিলে নেয় একটি রুই মাছ। ঘটনাক্রমে ওই রুই মাছটি পায় একটি ধীবর, যে কিনা দুষ্মন্তর শাসনাধীন একটি এলাকা, সেখানে তিনি মাছ বিক্রি করতেন। যথারীতি মাছ নিয়ে ধীবর বাজারে গেলে সেখানে রাজার রক্ষীরা থাকে। রাজার রক্ষীরা বাজারে পাহারা দেয়। এমতাবস্থায় ধীবর মাছ কাটতে গিয়ে দুষ্মন্তর নাম খোদিত ওই আংটিটি পায়, যা রাজার রক্ষীরা দেখে ভাবে ওই ধীবর কোনো না কোনো প্রকারে ওই আংটিটি চুরি করেছে। যা এই সম্পূর্ণ ঘটনাটি তাদের প্রভু অর্থাৎ রাজার শ্যালকের কানে তোলে। তো তারপর এই রাজ শ্যালক দুই রক্ষী ওই ধীবরকে ধরে নিয়ে যায় রাজার কাছে। এখান থেকেই শুরু হচ্ছে আমাদের পাঠ্যপুস্তকের নাটক ধীবর বৃত্তান্ত। তারপর নগর রক্ষায় নিযুক্ত রাজশ্যালক এবং পেছনে হাত বাঁধা অবস্থায় এক পুরুষের সঙ্গে দুই রক্ষীর প্রবেশ। এখানে এক পুরুষ বলতে ধীবরকেই বোঝানো হয়েছে। দুই রক্ষী তাড়না করে, ওরে বেটা চোর, বল, মণিখচিত রাজার নাম খোদাই করা এই রাজার আংটি তুই কোথায় পেলি? অর্থাৎ ওই যে আংটিটা ধীবরের কাছে পাওয়া গেছে, সেক্ষেত্রে ধীবরকে দুই রক্ষীও চোর ভেবেছে। ভাবার সাপেক্ষে এই উক্তিটি প্রকাশ করেছে, অর্থাৎ প্রশ্নটা করেছে যে তুই এই রাজার নাম খোদিত আংটিটা কোথায় পেলি? পুরুষ ভয় পাওয়ার অভিনয় করে, অর্থাৎ যেহেতু নাটকের মতো করে বিশ্লেষণ করা হয়েছে তাই পুরুষ ভয় পেয়েই বলছেন, কি বলছেন? আপনারা শান্ত হন, আমি এরকম কাজ অর্থাৎ চুরি করিনি। অর্থাৎ ধীবর বৃত্তান্তে এই ধীবর বারবার বলার চেষ্টা করছে যে সে কোনো মতেই ওই রাজার আংটিটা চুরি করেনি। পুরুষ ভয় পাওয়ার অভিনয় করে বলল। তারপরে প্রথম রক্ষী কি বলছে না, তবে কি তোকে সৎ ব্রাহ্মণ বলে বিবেচনা করে রাজা এটা দান করেছেন? অর্থাৎ তুই যদি চুরিটাই করিসনি তাহলে আংটিটা কোথায় পেলি? তাহলে কি রাজা তোকে সৎ ব্রাহ্মণ বলে বিবেচনা করে আংটিটা প্রদান করেছেন? এখানে কিন্তু ওই ধীবরকে কোনো না কোনো প্রকারে ঘুরিয়ে একটু তাচ্ছিল্য প্রকাশ করলো। এখানে অনেকাংশে আমরা দেখব এই দুই রক্ষী কোথাও না কোথাও গিয়ে ধীবরকে তার পেশা, তার জীবিকা এবং তার জীবন জীবিকা সম্পর্কে বারবার অপমান করবে। পুরুষ, আপনারা অনুগ্রহ করে শুনুন, আমি একজন জেলে, শক্রাবতারে আমি থাকি। অর্থাৎ জেলে, অর্থাৎ এই ধীবর আবার পুনর্বার বিনয়ের সঙ্গে তাদেরকে বলছে যে আপনারা অনুগ্রহ করে একটু শুনুন, আমি একজন জেলে, আমি শক্রাবতারে থাকি। দ্বিতীয় রক্ষী, ব্যাটা বাটফার, আমরা কি তোর জাতির কথা জিজ্ঞাসা করেছি? অর্থাৎ দ্বিতীয় রক্ষী তার এই কথা প্রসঙ্গে উক্তি প্রদান করছে কি যে বাটপার বলে সম্বোধন করছে। বাটপার বলে সম্বোধন করে কি বলছে যে আমরা কি তোর এই ঠিকানার কথা জিজ্ঞাসা করেছি? তোর এই জাতির কথা আমরা কি জিজ্ঞাসা করেছি? এখানে বাটপার শব্দের অর্থ হচ্ছে লুটের সদস্য বা ডাকাত টাইপের এই জাতীয় কিছু, মানে যারা সর্বদাই চুরি বা বড়সড় ধরনের চুরি করেই জীবনযাপন করে। শ্যালক, সূচক, একে পূর্বাপর সব বলতে দাও, মধ্যে বাধা দিও না। শ্যালক তখন এই সূচককে বলছে, তাহলে এই সূচকটা কে না দ্বিতীয় রক্ষী, মাইন্ড it, পরীক্ষায় প্রশ্ন আসতে পারে দ্বিতীয় রক্ষীর নাম কি? সূচক। ওকে, তো শ্যালক দ্বিতীয় রক্ষীকে সাবধান করে বলছে যে ওই জেলেকে সমস্তটা বলতে দাও। দুই রক্ষী, তা আপনি যা আদেশ করেন, বল কি বলছিলি? অর্থাৎ দ্বিতীয় রক্ষী এবং প্রথম রক্ষী দুজন মিলেই রাজশ্যালক অর্থাৎ তাদের প্রভুর কথাকে সম্মান জানিয়ে কি বলছেন যে তা আপনি যা আদেশ করেন, উল্টে আবার ওই ধীবরকেই বলছে যে বল কি বলছিলি। পুরুষ, আমি জাল বড়শি ইত্যাদি নানা উপায়ে মাছ ধরে সংসার চালাই। ন্যাচারালি তাই, যে ধীবর যেহেতু তাই তাদের মৎস্য নির্বাহ করেই প্রধানত জীবনযাপন করবে, হয়েছেও তাই। শ্যালক হেসে, তা তোর জীবিকা বেশ পবিত্র বলতে হয় দেখছি। অর্থাৎ জীবিকাকে এখানে আবারও সম্মান করলেন। পুরুষ, শুনুন মহাশয়, এরকম বলবেন না। পুরুষ কি বলছেন যে ওহে মহাশয় শুনুন, আপনি কখনোই এরকম বলবেন না। কেন বলবেন না? যে বৃত্তি নিয়ে যে মানুষ জন্মেছে সেই বৃত্তি নিন্দনীয় মানে ঘৃণ্য হলেও তা পরিত্যাগ করা উচিত নয়। অর্থাৎ যে বৃত্তি নিয়ে আমরা জন্মেছি আমাদের সেই বৃত্তিকে সর্বদা সম্মান করা উচিত। বেদজ্ঞ ব্রাহ্মণ স্বভাবে দয়াপরায়ণ হলেও যজ্ঞীয় পশুবধের সময় নির্দয় হয়ে থাকেন। অর্থাৎ এখানে কিন্তু ধীবর খুব সুন্দর একটা কথা বলেছেন যে বেদজ্ঞ ব্রাহ্মণ, বেদজ্ঞ মানে যার মধ্যে বেদের জ্ঞান সুনিপুণভাবে রয়েছে, এরূপ ব্রাহ্মণ স্বভাবশীলতার সঙ্গে দয়াপরায়ণ হয়। সাধারণত সাধারণ মানুষের প্রতি দয়াপরায়ণ হলেও যখন যজ্ঞীয় পশুবধ হয় তখন কিন্তু তিনি নির্দয় হয়ে থাকেন, অর্থাৎ মানে হিংস্র মানসিকতার পরিচয় দিয়ে থাকেন। যজ্ঞীয় পশুবধ যখন করা হয়, পশুকে যখন বলি দেওয়া হয়, তখন যে একটা সে নিরীহ পশু, তারও যে একটা জীবন রয়েছে, তার জীবনকে যে হত্যা করা হচ্ছে সেটার সময় কিন্তু তিনি নির্দয় থাকেন। কাজেই সবার বৃত্তিকেই সম্মান জানানো উচিত। এখান থেকে কিন্তু তোমরাও তোমাদের জীবনমুখী একটা শিক্ষা পেলে।
রাজশ্যালক উদ্গ্রীব হয়ে বললেন, তারপর তারপর? পুরুষ বললেন, একদিন একটা রুই মাছ যখন আমি খণ্ড খণ্ড করে কাটলাম, তখন সেই মাছের পেটের মধ্যে মণিমুক্তোয় ঝলমলে এই আংটিটা আমি দেখতে পেলাম। অর্থাৎ একদিন যখন আমি একটা রুই মাছকে খণ্ড খণ্ড করে কাটছিলাম, তার পেটের মধ্য থেকে আমি আংটিটা দেখতে পেলাম। পরে সেই আংটিটি বিক্রি করার জন্য আমি লোককে দেখাচ্ছিলাম, তখন আপনারা আমায় ধরলেন। অর্থাৎ ওই আংটিটা বিক্রি করার জন্য যখন ওই ধীবর লোককে দেখাচ্ছিল তখন এই আংটিটা এর জন্য তাকে ধরলো। এখন মারতে হয় মারুন, ছেড়ে দিতে হয় ছেড়ে দিন। কীভাবে এই আংটি পেলাম, অর্থাৎ এই আংটি আমার কাছে এলো তা বললাম। অর্থাৎ এখন এরপর যদি আপনি মারতে চান আমায় মারুন, যদি ছেড়ে দিতে হয় ছেড়ে দিন, কিন্তু কীভাবে পেলাম আমি সেটা বললাম। শ্যালক আবার বললেন, জানুক, এর গা থেকে কাঁচা মাংসের গন্ধ আসছে, এ অবশ্যই গোসাপ খাওয়া জেলে হবে। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, শ্যালক কেন ধীবরকে গোসাপ খাওয়া জেলে বলে অনুমান করছিল। তবে আংটি পাওয়ার ব্যাপারে যা বললো তা একবার অনুসন্ধান করে দেখতে হবে। অর্থাৎ আংটি পাওয়ার ব্যাপারে ধীবর যা বলেছে তা একবার খতিয়ে দেখে নিতে হবে। সুতরাং রাজবাড়িতেই যাই। তাই রাজবাড়ি যাওয়াটাই শ্রেয় বলে মনে করলেন রাজশ্যালক। দুই রক্ষী, তবে তাই হোক, চল রে গাঁট কাটা। অর্থাৎ দুই রক্ষী রাজশ্যালক অর্থাৎ তাদের প্রভুর কথাকে সম্মান জানিয়ে বললেন,
তবে তাই হোক, অর্থাৎ রাজশ্যালক যা করতে চাইছেন তাই করা যাক। চল রে গাঁট কাটা। গাঁট কাটা বলে কাকে সম্বোধন করেছেন? ওই ধীবরকে।
আচ্ছা, এই গাঁট কাটা শব্দের অর্থ কী, এ সম্বন্ধে তোমাদের মনে প্রশ্ন আসতে পারে। এই গাঁট কাটা শব্দের অর্থ হলো যে ব্যক্তি পরের ট্যাঁক কেটে টাকা কড়ি চুরি করেছে। অর্থাৎ পরের ট্যাঁক মানে জানো তো, কোমরে গুঁজে রাখা টাকা, এই জাতীয় কিছু। তো এই পরের ট্যাঁক কেটে যে ব্যক্তি টাকা কড়ি চুরি করেন তাকে গাঁট কাটা বলা হয়। সবাই এগিয়ে চললেন কোথায়? রাজবাড়ির উদ্দেশ্যে। শ্যালক কি বলছে? সূচক, সদর দরজায় সাবধানে চোরকে নিয়ে অপেক্ষা করো। সদর দরজায় তোমরা এই চোরকে নিয়ে অপেক্ষা করো। সাবধানে কেন? কারণ ওই চোর যাতে পালিয়ে না যায়। অর্থাৎ সবাই ধরিয়ে নিয়েছে যে ধীবর চোর। ইতিমধ্যেই আংটি কীভাবে পাওয়া গেল সেই সব বিষয়ে মহারাজাকে নিবেদন করে তার আদেশ নিয়ে ফিরছি। এই আংটিটা কীভাবে পাওয়া গেল বা এই যে আনুষঙ্গিক যে ঘটনা সেই সম্বন্ধে মহারাজাকে নিবেদন করে তারপর শ্যালক আসে। এখানে মহারাজাকে রাজা দুষ্মন্ত, রাজা দুষ্মন্তকে নিবেদন করে তিনি ফিরে আসছেন।
দুই রক্ষী বলছেন, আপনি প্রবেশ করুন, মহারাজা এ সংবাদ শুনে খুব খুশি হবেন। অর্থাৎ দুই রক্ষী শ্যালককে যাওয়ার জন্য অনুরোধ করছেন। রাজশ্যালক বেরিয়ে গেলেন। এবার প্রথম রক্ষী ও দ্বিতীয় রক্ষীর মধ্যে কথোপকথন। প্রথম রক্ষী বলছে, আমাদের প্রভুর দিকে খুব বিলম্ব হচ্ছে। অর্থাৎ তাদের ওই রাজার আদেশ, কি আদেশ আসে সেটা শোনার জন্য তাদের আর ধৈর্য ধরছে না। দ্বিতীয় রক্ষী, আরে বাবা, অবসর বুঝে তবে না রাজার কাছে যাওয়া যায়। তাদের দুজনের মধ্যে যে আনুষঙ্গিক কথোপকথন। এখানে দ্বিতীয় রক্ষী কী বলছে যে রাজার কাছে যেতে হলে আগে রাজার অবসরটা বুঝতে হবে। প্রথম রক্ষী, জানুক, এর মরার আগে এর গলায় যে ফুলের মালা পরানো হবে তা গাঁথতে আমার হাত দুটো এখনই নিষ্পিস করছে। অর্থাৎ তাকে মারার আগে বা তাকে হত্যা করার আগে তার গলায় যে ফুলের মালা পরানো হবে সেটা গাঁথতে চায় কে? প্রথম রক্ষী। জেলেকে দেখিয়ে দিল। পুরুষ জেলে,
মহাশয়, বিনা দোষে আমাকে মারবেন না, অর্থাৎ যেহেতু আমার কোনো দোষ নেই তাই দয়া করে বিনা দোষে আমাকে মারবেন না। দ্বিতীয় রক্ষী তাকে তাকিয়ে দেখে, এই তো আমাদের প্রভু মহারাজের হুকুমনামা হাতে নিয়ে এদিকে আসছেন। অর্থাৎ দূরে রাজশালককে আসতে দেখে এখানের এই দ্বিতীয় রক্ষী এটা বললেন, হয় তোকে শকুনি দিয়ে খাওয়ানো হবে, না হয় কুকুর দিয়ে খাওয়ানো হবে, অর্থাৎ তোকে যে হত্যা করা হবে এ বিষয়ে আমরা নিশ্চিত। এইরূপ মনোভাব দ্বিতীয় রক্ষী পোষণ করছে। রাজশ্যালক প্রবেশ করলো। শ্যালক, সূচক, ওই জেলেকে ছেড়ে দাও, অর্থাৎ ওই জেলেকে তোমরা মুক্ত দাও। আংটি পাওয়ার ব্যাপারে এ যা বলেছে তা সব সত্য বলে প্রমাণিত হয়েছে। অর্থাৎ আংটি পাওয়ার ব্যাপারে ওই ধীবর যা বলেছে সবটাই সত্য বলে প্রমাণিত হয়েছে। সূচক, তা প্রভু যা আদেশ করেন, অর্থাৎ প্রভুর আদেশই শেষ কথা, সর্বোপরি রাজার আদেশ শেষ কথা। দ্বিতীয় রক্ষী, এই জেলে যমের বাড়ি গিয়ে আবার ফিরে এলো, অর্থাৎ চুরির দায়ে প্রাণ যাবার কথা, সেখান থেকে যেহেতু মুক্ত পেল, তাই দ্বিতীয় রক্ষী কী বলছে, এই জেলে যমের বাড়ি গিয়ে আবার ফিরে এলো বলে সে কী করলো না, জেলের হাতের বাঁধনগুলো খুলে দিল, অর্থাৎ জেলেকে মুক্ত করলো। পুরুষ অর্থাৎ ওই জেলে শ্যালককে প্রণাম করে কী বললো, প্রভু আজ আমার সংসার চলবে কিভাবে, অর্থাৎ যেহেতু আপনারা আমাকে ধরে নিয়ে চলে এলেন সেহেতু আমার তো আজ কোনো আয় হলো না, তো আমার সংসারটা কীভাবে চলবে। শ্যালক, মহারাজ আংটির মূল্যের সমান পরিমাণে এই অর্থ খুশি হয়ে তোমাকে দিয়েছেন, অর্থাৎ মহারাজ যে আংটিটা পেয়েছেন তার সমপরিমাণ অর্থ খুশি হয়ে কাকে দান করলেন, ওই ধীবরকে, জেলেকে টাকা দিলেন। পুরুষ প্রণাম করে গ্রহণ করলেন, বললেন প্রভু অনুগৃহীত হলাম। অর্থাৎ পুরুষ প্রণাম করে ওই টাকা গ্রহণ করে কি বলল, যে প্রভু অনুগৃহীত হলাম। সূচক, এ কি যাতা অনুগ্রহ, এই যে শুল থেকে নামিয়ে একবারে হাতের পিঠে চড়িয়ে দেওয়া হলো, অর্থাৎ এই অনুগ্রহটাকেও সূচক তাচ্ছিল্য করতে ছাড়লো না। কি বললো, যে এটা যাতা অনুগ্রহ নয়, একবারে শুল থেকে নামিয়ে একদম মৃত্যুর জায়গা থেকে নামিয়ে এনে হাতের পিঠে মানে রাজ সম্ভাষণে চড়িয়ে দেওয়া হলো। জানুক এটা দেখে কি বলছে যে হুজুর যে পরিমাণ পরিতোষিক দেখছি তাতেই বোঝা যাচ্ছে সে আংটিটা রাজার খুব প্রিয় ছিল, অর্থাৎ পুরস্কারের বহর দেখেই বোঝা যাচ্ছে যে আংটিটা রাজার খুব প্রিয়। শ্যালক, দামি রত্ন বসানো বলেই আংটিটা রাজার কাছে মূল্যবান মনে হয়েছে এমনটা আমার মনে হয় না। অর্থাৎ দামি রত্ন বলেই যে আংটিটা রাজার কাছে মূল্যবান রূপে গৃহীত হয়েছে সেটা নয়, সে আংটি দেখে মহারাজের কোনো প্রিয়জনের কথা মনে পড়েছে, অর্থাৎ ঋষি দুর্বাসার দেওয়া অভিশাপ আস্তে আস্তে কাটছে। অর্থাৎ এই আংটিটা দেখে মহারাজের কোনো এক প্রিয়জনের কথা মনে করেছেন, এখানে পরোক্ষভাবে শকুন্তলার কথাটাই উল্লেখ আছে।
স্বভাবত গম্ভীর প্রকৃতির হলেও মুহূর্তের জন্য রাজা বিহ্বলভাবে চেয়ে রইলেন। অর্থাৎ গম্ভীর প্রকৃতির রাজাই দুষ্মন্ত এক মুহূর্তের জন্য হলেও যেন বিহ্বল প্রকৃতির ভাবে চেয়ে রইলেন। সূচক, তাহলে আপনি মহারাজের একটা সেবা করলেন বলতে হয়। অর্থাৎ সূচক বলছেন যে তাহলে আপনি মহারাজের একটা সেবা করলেন বলতে হয়, জানুক তার চেয়ে বল এই জেলের সেবা করলেন। অর্থাৎ জানক কিন্তু এখনও ধীবরকে অপমান করতে ছাড়েনি। সে কি বলছে, তার থেকে বল যে তুই এই জেলের সেবা করেছেন, মানে শ্যালক জেলের সেবা করেছেন। জেলেকে হিংসায় ভরা দৃষ্টিতে দেখলেন, অর্থাৎ তার মনে জেলের প্রতি যে প্রবল হিংসা, সেই হিংসাটা কিন্তু এখনও থেকেই গেল। পুরুষ জেলে অ্যাকচুয়ালি। মহাশয়, এই পরিতোষিকের অর্ধেক আপনাদের ফুলের দাম হিসেবে দিচ্ছি। মারাত্মক মজা। দেখো, ওই যে বলছিল না যে ফুলের মালা পরানো হবে, তার দাম হিসেবে এই পরিতোষিকের অর্ধেক অর্থ দিয়ে দিল জেলে। জানুক, এটা তুমি ঠিকই বলেছ, অর্থাৎ ইহা তুমি ঠিকই বলেছ। শ্যালক, শোনো ধীবর, এখন থেকে তুমি আমার একজন বিশিষ্ট প্রিয় বন্ধু হলে। অর্থাৎ এই শ্যালক বলছে, শোনো ধীবর, এখন থেকে তুমি আমার একজন ভালো বন্ধু হলে। এখানেই আমাদের ধীবর বৃত্তান্ত শেষ হলো। শেষে দেওয়া আছে সংক্ষেপিত সম্পাদিত তর্জমা সত্যনারায়ণ চক্রবর্তী, অর্থাৎ মূল নাটক অভিজ্ঞানম শকুন্তলমের কিছুটা অংশ সংক্ষিপ্ত সারে নিয়ে তাকে পরিবর্তিতভাবে অর্থাৎ অনুবাদ করে বাংলা ভাষায় সঠিকরূপে সম্পাদনা করেছেন এই তর্জমাকার সত্যনারায়ণ চক্রবর্তী। এখানেই আমরা শেষ করলাম আমাদের ধীবর বৃত্তান্ত নাটকের সামগ্রিক আলোচনা। এবার আমরা দেখে নিই এখান থেকে কোন কোন লাইন থেকে প্রধানত তোলা প্রশ্ন পরীক্ষায় আসে, তোমরা দাগিয়ে নিবে। গুরুত্বপূর্ণ লাইনগুলি হলো, সখীরা মনে করলেন সেই আংটি হবে ভবিষ্যতের স্মারক চিহ্ন। আপনারা শান্ত হন, আমি এরকম কাজ করিনি। তা তোর জীবিকা বেশ পবিত্র বলতে হয় দেখছি। এখন মারতে হয় মারুন, ছেড়ে দিতে হয় ছেড়ে দিন। তা প্রভু যা আদেশ করেন। প্রভু, আজ আমার সংসার কিভাবে চলবে? আরেকটা লাইন এখান থেকে খুব ইম্পর্টেন্ট, যে বৃত্তি নিয়ে যে মানুষ জন্মেছে সে বৃত্তি নিন্দনীয় হলেও তা পরিত্যাগ করা উচিত নয়। এখান থেকে আরও একটা প্রশ্ন দেখে রাখতে বলবো, প্রভু অনুগৃহীত হলাম এবং এ কি যাতা অনুগ্রহ, এই যে শুল থেকে নামিয়ে একেবারে হাতির পিঠে চড়িয়ে দেওয়া হলো। এবং একবারে শেষের লাইন, যেটা এই নাটকের খুব গুরুত্বপূর্ণ লাইন, এখন থেকে তুমি আমার একজন বিশিষ্ট প্রিয় বন্ধু হলে। আশা করি তোমরা লাইনগুলো দাগিয়ে নিয়েছো, ভবিষ্যতে এখান থেকে করা বড় প্রশ্ন তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। এছাড়াও আমরা ধীবর বৃত্তান্তের নামকরণের তাৎপর্য, বিভিন্ন চরিত্রের চরিত্র বৈশিষ্ট্য, যেখানে আমরা দেখতে পাবো রাজ শ্যালকের চরিত্র বৈশিষ্ট্য, দুষ্মন্তের চরিত্র বৈশিষ্ট্য এবং সব থেকে ইম্পর্টেন্ট ধীবরের চরিত্র। আর আমাদের শকুন্তলা তো থাকছেই।
এবার আমরা আজকের হোমওয়ার্কটা দেব, তোমরা সবাই হোমওয়ার্কের উত্তরটা কমেন্টে জানাবে। তার আগে বলি, যারা ভিডিওটিতে এখনও লাইক করোনি অতি দ্রুত লাইক করে দাও, কমেন্ট করে জানিয়ে দাও ভিডিওটা কেমন হয়েছে এবং হোমওয়ার্কের প্রশ্নের উত্তরও কমেন্টে দাও। চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব করে দাও, যাতে ভবিষ্যতে তোমরা এরকম আরও অন্যান্য ভিডিও পেতে পারো। আজকের হোমওয়ার্কের প্রশ্ন, এই ধীবর বৃত্তান্ত নাটকে কয়টি চরিত্র রয়েছে? এর আগে আমরা কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতা সম্বন্ধে সামগ্রিক আলোচনা জেনেছি। তাতে যে প্রশ্নগুলো দেওয়া ছিল প্রশ্নোত্তর পর্বে, তার উত্তরগুলো সম্বন্ধে আমরা এখন দেখে নেব। কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতার প্রশ্নোত্তর সম্বন্ধে আমরা দেখে নেব। কবি কঙ্কন কার উপাধি? মুকুন্দ চক্রবর্তী। চিকুর শব্দের অর্থ কী? বিদ্যুৎ। দুটি মঙ্গল কাব্যের উদাহরণ দাও। চণ্ডীমঙ্গল, মনসামঙ্গল। কড়িকর মানে কি? হাতির সুর। কে অম্বিকা মঙ্গল গান? মুকুন্দ চক্রবর্তী, শ্রীকবি কঙ্কন। চার মেঘে কারা জল দেয়? অষ্টগজরাজ। আলোচ্য কবিতাটির উৎস কি? চণ্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ড। কোথায় মেঘ উচ্চনাদে ডাকে? কলিঙ্গ দেশে। এখানেই শেষ করছি আমরা আমাদের আজকের পর্ব। সবার কাছে আরও একবার অনুরোধ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো ভবিষ্যতে আরও এরকম ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি একটি লাইক করো, কমেন্ট করে জানিয়ে দাও ভিডিওটি কেমন হলো এবং আমাদের আজকের হোমওয়ার্কের প্রশ্ন কমেন্টে দাও। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।